সাতই নভেম্বর আজকের এই দিন শুধুমাত্র কমিউনিস্টের জন্য না বামপন্থীদের কাছে না মানব সভ্যতার ইতিহাসে অন্যতম স্মরণীয় যুগান্তকারী দিবস আজকের এই দিনে আজ থেকে একশো বছর আগে রাশিয়ার মাটিতে মহামতি কমরেডেন নেতৃত্বে মার্কসবাদকে অনুসরণ করে সেখানে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পৃথিবীর বুকে প্রথম সমাজতন্ত্র কায়েম হয়েছিল এবং এই সোভিয়েতের তথা রাশিয়ার এই সমাজতন্ত্র ইউরোপ এবং মধ্য এশিয়ার সব থেকে পদ ভূখণ্ডে কিভাবে সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে মানব জাতির সর্বোত্তম তার উন্নতি সাধন করা যায় বিকাশ সাধন করা যায় পাশাপাশি বিশ্ব শান্তি সারা পৃথিবীর সমস্ত যারা পরাধীন যারা অবহেলিত তাদের কাছে পথ দেখানো যায় তার উদাহরণ তারা তৈরি করে গেছে যদিও সোভিয়েত কমিউনিস্ট পার্টির আত্মতন্ত্রিক কারণে দুর্বলতার কারণে সোভিয়েত ইউনিয়ন আজকে নেই কিন্তু সেই সমাজতন্ত্রের শিক্ষা সেটা আজকে চীনে ভিয়েতনামে কিউবাতে উত্তর কোরিয়াতে উনিশশো একানব্বই ইংরাজিতে সোভিয়েতের পতনের পর সাম্রাজ্যবাদীরা পুঁজিবাদীরা উন্মুষিত হয়েছিল বলেছিল এন্ড অব দ্য হিস্ট্রি সমাজতন্ত্রের মৃত্যু ঘটে গেছে কিন্তু তার পরবর্তী চৌত্রিশ বছর আমরা দেখি আজ ধনতন্ত্র তথা সাম্রাজ্যবাদ হাবুডুবু খাচ্ছে সেই জায়গায় উজ্জ্বল মহিমা সমাজতন্ত্রের তার প্রাসঙ্গিকতা চীন ভিয়েতনাম কোরিয়া এবং কিউবা সেই পতাকা উত্তীর্ণ করছে কাজে আজকে আমরা সেই দিবস স্মরণ করছি আমাদের দেশেও স্বাধীনতার আজ সাড়ে সাত দশক বাদে আমরা যে সংকটের মধ্যে আমরা আবর্তিত হয়ে আছি তা থেকে বেরিয়ে আসতে গেলে পরে একটাই পথ সমাজতান্ত্রিক পথ সমাজ পরিবর্তনের পথ সব আজকে দেশে এই আর বিজেপি নেতৃত্বে যে সাম্প্রদায়িক শক্তি তার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা কমিউনিস্টরা বামপন্থীরা আজকের দিনে আমরা শপথ গ্রহণ করছি যে আমাদের দেশে আমাদের সংবিধান বাঁচানোর যা লড়াই সবাইকে নিয়ে এটাকে আরো উদ্ধার করার মধ্য দিয়ে আমাদের এই দেশেও আগামী দিন সমাজতন্ত্রের সংগ্রামকে আমরা এগিয়ে নিয়ে যাব এটাই আজকে আমাদের শপথ সে উপলক্ষে কার্য দপ্তরে আমাদের আজকে একটি অনুষ্ঠান